হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার Dhadha নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শু অর্থাৎ জুতো। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে টিস্যু। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অভি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নয়। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে অভিনয়।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্ষয় হস্যই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চুড়ি। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে খিচুড়ি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দুন্তে নয় আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে চাইনা।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি বাংলা কার্টুনের নাম বলতে হবে। আর তোমরা যদি কার্টুনের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নাট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বল, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টু। আর এই তিনটি শব্দ মিলিয়ে কার্টুনটির নাম হবে নাট বল্টু।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কাজল। বন্ধুরা, দুই অক্ষরের নাম তার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মাটি। বন্ধুরা, এখানে তোমরা চারটি ইনস্টাগ্রামের লোগো দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ইনস্টাগ্রামের লোগোগুলি ভালো করে দেখে বলতে হবে যে কত নম্বর ইনস্টাগ্রামের লোগোটি সঠিক লোগো। আর তোমরা যদি সঠিক লোগোটি বুঝতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, 3 নম্বর লোগোটি সঠিক লোগো। বন্ধুরা, এখানে তোমরা একটি কোম্পানির লোগো দেখতে পাচ্ছ আর চারটি অপশন দেখতে পাচ্ছ, পুমা, আদিদাস, ফিলা এবং NIKE. এখন তোমাদের এই লোগোটি ভালো করে দেখে বলতে হবে যে এই চারটি অপশানের মধ্যে এটি কোন কোম্পানির লোগো। আর তোমরা যদি বুঝতে পারো যে এটি কোন কোম্পানির লোগো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এটি হলো NIKE কোম্পানির লোগো। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নীল রং, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কণ্ঠ। আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে নীলকণ্ঠ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ হস্যই। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে জলপাই। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অঞ্জ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তিন। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে যতীন।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।